তুই তো এখনো তো দুধ খাস, তুই বিয়া করবি মানে?
ভাই কইছে আমি তো দুধই খাম, আপনি কলা খান।
হ্যাঁ
আমার সোজা সরল পোলাটা কই যে গেল?
দোস্ত, তোমার আব্বু বলে তোমার বিয়ে করাবো।
সত্য কর,
হ্যাঁ দোস্ত, ওই যে আমাদের বলদ আছে না, বলদের একটা ফিডিং দিতে দোস্ত। না টিয়া পয়সা কো কবে দিবি?
বিয়া করমু দিমু, আমার আব্বাই দি।
আমার ছেলেটা গেল কই? বাবা রতন, রতন কই গেল আমার পোলাটায়? বাবা রতন, রতন, আমার সোজা সরল পোলাটা কই যে গেল? বড় চিন্তা হেলাই দিছে আমার এই পোলাটায়। জায়গায় জায়গায় টাকা নষ্ট করে, মানুষের খালি দেয়, ওরে দেয়, সেরে দেয়, ওরে দেয়, ওরে দেয়, আমার সব টাকা শেষ। বাবা রতন, আরে সোজা সরল পোলাটা আমার।
আব্বা
বাবা, বাবা তুমি আইছো?
ও আমি বিয়া করব, আমি বিয়া করব, আমার বন্ধু না তুমি নাই, আমি না বিয়া করব।
আর বাবা তুমি কই গেছিলা? বাবা তোমার আমি বিয়া করামু না বাবা, আমি তোমার বাবা, তোমার আমি বিয়া করামু। একমাত্র মা মরার সন্তান তুই, তোর আমি বিয়া করাম বাবা।
আব্বা আমার খাওয়া নামছো
কাউ নানছি না, আমার একমাত্র পোলা, আমার মা পোলা, মা মরা পোলাটা।
আব্বা
ল ল ল ল যাই।
গেলু বন্ধুরা আইব, এখন আমি গেলু এমনি ডাক দিয়া ঘর বানায়া বন্ধুরা আইলে। ওই ওই তুই আমারে বলতে কইলি কে? আমি কি বলো তুই ছোট করে তুই গেল মানে
তো তোমার বলদ কম না, এত ছোট করে মানুষ পিকনিক করে। তো তোমার আব্বু বলে তোমার বিয়ে করাবো।
সত্য কর, সত্য কর তো আব্বা আমার বিয়া করাইব।
হ্যাঁ দোস্ত, হ্যাঁ হ্যাঁ তোমার আব্বু বিয়ে করাবো দোস্ত। দোস্ত তুই তো বিয়ে শাদী করবি, টাকা পয়সা আছে?
ও দোস্ত আছে আমার বাপের এত টাকা, অনেক টাকা,
তাহলে এই ছবি দেখ, তাহলে তোর আব্বারে কয় টাকা পয়সা করবার।
টাকা পয়সা চিন্তা করিস না দোস্ত, আমার আব্বার অনেক টাকা আছে, আমি কম না।
আচ্ছা তোর দোস্ত তাহলে চাই গা।
কিন্তু সমান সমান দিতে হবে, কোনো চিটিং করতে পারবে না।
না না দোস্ত, দোস্ত তুমি নিবা পাঁচশো, ওরা দিম পাঁচশো, আমি নেবো এক হাজার।
দোস্ত এত আর্জেন্ট কল দিলি, সমস্যা কি বল?
এ দোস্ত আইসা, বইতে দে, বইতে দে, চাপ চাপ চাপ, বইতে
দোস্ত এক
না না
দে,
বস
তোদের মাঝে
বস বস বস।
দোস্ত বস বস। দোস্ত ওই যে আমাদের বলদ আছে না, বলদের একটা ফিডিং দিতে দোস্ত। তোর ছবি দেখাইছি তো, সুতরাং ইনকাম করতে হবে না দোস্ত।
না ভাই আমি করবো না, ঠিক আছে? আগের বারের মতো ঠকাবি না তো?
না রে দোস্ত, সব সব সমস্যা নেই।
না, এবার কোনো ঠকাঠকি সিস্টেম নেই, এবার সব ফিফটি ফিফটি।
যদি ফিফটি ফিফটি হয় তাহলে আমি রাজি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ফিফটি ফিফটি।
চল।
বিয়া করাও,
ওই বলদা,
বলতা দাঁড়া।
আমার বললা আমার এখন বিয়ার বয়স, আমার বন্ধ করছে, আমার কেউ মাইয়া দিব?
তুই কলি টিয়া তুই কলি যে টিয়া পয়সা লই আবি, কই তোর খোঁজ খবর নাই। বিয়া করবি না?
বিয়া করমু, দিমু, আমার আব্বাই দিব।
টিয়া পয়সা কো কবে দিবি?
তুই যে ওই দিন কইয়া গেলি টাকার কথা, এখন তুই তোর খবর নাই কে?
কবে দিব?
আব্বারে কইছি,
টাকা লইও তাড়াতাড়ি।
আমি আব্বারে কইছি,
আরে বল দা, আব্বারে কইলে কি হইবো? আব্বা কি তোর বিয়া করাইতে পারবো?
তাহলে আর বিয়া করাবো না।
আব্বাই তো বিয়া করাইবো।
আমরা বিয়া করাই দিব।
হম, আব্বাই বিয়া করাবো। টিয়া আনবো।
এই যে পায়া গেছি সুন্দর বউ, সুন্দর বউ।
এই তুই কি পেয়ে গেছো?
আমার আব্বাই কইছে বিয়া করাইবো, আমার আব্বাই কইছে বিয়া।
সুন্দর বউ মানে? হুম, তুই তো এখনো তো দুধ খাস, তুই বিয়া করবি মানে?
আমি তো দুধেই খাম, আপনি কলা খান।
হ্যাঁ, এই তুই কি করস? যা বাড়ি চলে যা, যা যা বাড়ি চলে যা।
আসসালামু আলাইকুম। বাড়িতে চলে যাবো। ওই বাবা, বাবা আমার টাকা লাগবো, আমি বিয়া করুন, সুন্দর মাইয়া দেখছি।
কিরে বাবা, টাকা লাগবো তোর? দেখ আইছস?
হ্যাঁ, আমার অপমান করছে ওই সাইডে রাস্তায়।
কই দেখেছস? আমার বাবা সুন্দর মেয়ে দেখে আইছে,
হ্যাঁ, আমার অপমান করছে।
অপমান করছে।
হ্যাঁ, টাকা লাগবো।
টাকা লাগবো তোর? এই নে তোর টাকা নে, একটাই পোলা।
আব্বা কলাটা খাও, খাও।
বাবা কলা খাইব। বাবা টাকা কইলে দিতেছস?
টাকা দিছে আমার আব্বা।
এই যে কইলো পয়সা রয়েছে কত ধরে, বলো তাইতেছে না।
না বলত তো বলছে টাকা লই আসবো।
হ, বলো তো না আইতেছে না।
বড় ভাই আর বাবার কাছে টাকা আনতে গিয়েছে।
বলো দাবুরে,
বড় ভাই আয়া পড়ছি, সমস্যা নাই, টাকা আনছি।
তুই আইছ, তুই আইছ,
হ্যাঁ, আমার আব্বাই দিছে, আমি বিয়া করুন।
তাহলে তুই বিয়া করবি? আচ্ছা ঠিক আছে, বিয়া করাই দিব। করবি তো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, বাসায় যা, তুই পরে আইস। হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
বিকালে দেখা করিস, বিকালে।
যা, বিকাল আইস।
বিকালে দেখা করলে বিয়া করাই দিব।
বড় ভাই, ভাই টাকা নিলেন, আমার তো বিয়া করাইলেন না।
তুই আর বিয়া করে আমাকে সত্য আছে, ওই যে পুকুরে একশো একটা ডুব দিবি।
হ্যাঁ, ওই পুকুরে পুকুরে ডুব দিলে আমার আমার বিয়া করাইবেন।
হ্যাঁ, তাহলে তুই বউ পাবি। হ্যাঁ, ওনা একটা বউ পাবি, তুই একশো একটা ডুব দিবি।
বউ পামু,
হ্যাঁ, সুন্দর বউ, চল।
পানিতে যাম।
হ্যাঁ চল।
সুন্দর বউ,
হ্যাঁ সুন্দর বউ, অনেক সুন্দর বউ, অনেক।
বউ পাইছি, বউ পাইছি, পানিতে ডুব দিয়া বউ পাইছি,
আচ্ছা তো কিসের বউ?
পানিতে ডুব দিয়া বউ পাইছি।
কে বলছে পানিতে ডুব দিলে বউ পাওয়া যাবে?
ওই যে বড় ভাইরা
তারা আপনার ডস খাওয়াইছে।
আমার টর্চ খাওয়াইছে,
হ্যাঁ।
আমার বউ গেল, টাকা।
ও দে, দৌড় দিই আমরা।
হ্যাঁ, আল্লাহ ওদের বিচার করবো। আমি সরল সোজা মানুষ, আমার কতটি টাকা নিল, আমি বাবারে কি জবাব দিব? আমার টাকা নিতে আমার বউ দেয় নাই বাবা, আমার টাকা নিয়ে গেছে ওরা, আমার বউ দেয় নাই।
বউ দেয় নাই?
না বাবা, আমার টাকাটি সব নিয়ে গেছে গা, সব নিয়ে গেছে।
সব নিয়ে গেছে গা? তো তোর তো আমি
আমার পানিতে একটা একটা ডুব দেওয়া হয়েছে, কয় বউ পামু, আমি পাই নাই, আমি বুঝতে পারি নাই, ওই নাই তো ঢুকছি।
বাবা তোর তো আমি আগে করছি, তোর আমি বিয়ে করামু, তুইও তো বন্ধু বান্ধবের কথা শুনতে গেলি কে? তুই আমার সোজা সরল পোলাটা ভিজা গেছে।